আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা আপনাদেরকে বলছিলাম এবং দেখাইছিলাম যে আমাদের বেশ কিছু শৌখিন মুরগির ডিম জমে গেছে। তো ওই ডিমগুলো আমরা আমাদের ইনকিউবেটর চালু না করার কারণে আমরা ওই ডিমগুলো বসাইতে পারি নাই, এবং কেন ইনকিউবেটরে আমরা এই ডিমগুলো বসাইতে পারি নাই সেগুলো কিন্তু ওই ভিডিওতে বিস্তারিত বলছিলাম। তো আমরা চাচ্ছিলাম ডিমগুলো খেয়ে ফেলবো, অথবা আমাদের কাছে কোনো দেশি মুরগিও ছিল না যাতে বসাবো। তো সেখানে অনেকে আমাদের কাছে গিফট চাইছিলেন, কিন্তু বিশেষ করে যারা আমাদের কাছ থেকে ডিমগুলো নিতে চাইছিলেন তারা সবাই আসলে হচ্ছে উত্তরবঙ্গের এবং আমি হচ্ছে দক্ষিণবঙ্গের। আমি অনেক চেষ্টা করেও তাদের কাছে আসলে ডিমগুলো পাঠাইতে পারি নাই। তো পরে দেখা যায় যে যদি আমাদের দক্ষিণবঙ্গের হইতো তাহলে আমরা আপনাদেরকে এই ডিমগুলো উপহার বা গিফট হিসাবে দিতে পারতাম। এখন আমাদের এই ডিমগুলো ফেলে দেওয়া ছাড়া বা খেয়ে দেওয়া খেয়ে ফেলা ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু আমাদের এক সাবস্ক্রাইবার, আমার এক খুব কাছের বড় ভাই, ইনি আসলে গোপালগঞ্জে থাকে, যেহেতু আমার এখান থেকে গোপালগঞ্জ খুব বেশি দূর না। তো তিনি বলল, ভাই এই ডিমগুলো সুন্দরভাবে প্যাকেটিং ট্যাকেটিং করে নাম্বার লিখে সব কিছু করে আমার কাছে পাঠাই দেন, আমার ইনকিউবেটর আছে, আমি আপনাকে ফুটাই দিব। যেহেতু এতগুলো ডিম একসাথে জমাইছেন, আর ওই শৌখিন মুরগিগুলো আমি অনেক ছোট থেকে বড় করছি, তো ওনার কাছে আমরা পাঠাই দিছি, উনি আসলে এই ডিমগুলো আমাদের ফুটিয়ে দিবে। তো আমাদের যে এই যে যে ছোটো ছোটো কোয়েল পাখিগুলো আমরা আমাদের খামারে আনছিলাম, তো ওই পাখিগুলো কিন্তু আমাদের এখানে আজকে বেশ বড় হয়ে গেছে। এইগুলার আমরা এই যে আগে এই বাটিতে খাবার দিতাম, আমাদের অনেক ঝামেলা পোয়াইতে হয়েছে, আপনারা জানেন। কিন্তু আমি আসলে নিজের মেধা দিয়ে আস্তে আস্তে, যেহেতু অনলাইনে আমরা অনেক খাঁচা দেখি কোয়েল পাখির, তো সেইগুলো আসলে অনেক দাম, ওরকমভাবে আমাদের কেনা হয় নাই। তো আমি বাজার থেকে চার ইঞ্চি একটা পাইপ কিনে এনে মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা নিয়েছে এই পাইপটা কিনে আইনা মাঝখান দিয়ে ফেলে ওইটা আমি ভিডিও করতে পারি নাই, এনে এবং যে এটা দিয়ে বেঁধে এখানে লাগাই দিয়েছে। এইভাবে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে, এই কোয়েল পাখিগুলো এখন সুন্দরভাবে আরামসে খাবার দাবার খাইতে পারে। গত ভিডিওতে এই ফ্রেমটা আপনাদেরকে তৈরি করা আমি দেখাইছিলাম এবং কিভাবে তৈরি করছি সেটাও দেখাইছিলাম। খুব অল্প খরচে আমাদের যে ফলের ঝুড়ি আছে, যেই ঝুড়িগুলো দিয়ে আমরা মুরগি ডেলিভারি করে থাকি, ওইগুলার মুখে উপরে যে খাবার বা ওই যে যে খাপ বা যে এটারে বলে আসলে যে ঝুড়ি, তো ওইটা আসলে আমাদের এইখানে রেখে দেয় বা আমরা ওইগুলো দেই না। তো ওইটা দিয়ে আমি আসলে আমাদের খামারের যে দরজাগুলো আছে, আমাদের যে শৌখিন মুরগি, জানেন যে আমরা শৌখিন মুরগির মাত্র ছয়টা রুম তৈরি করছি আর উপরে এখনও তিনটা রুমের কাজ বাকি আছে। তো ওইগুলা ব্যবহার করেই আমি আজকে আমাদের একটা দরজা কমপ্লিট করে ফেলছি। তো এইভাবে আমাদের খরচ অনেক কম হয়েছে। আর আমি মূলত আপনারা জানেন যে আমার খামারের সম্পূর্ণ ইলেকট্রিক থেকে শুরু করে রাজমিস্ত্রি বলেন, কাঠ মিস্ত্রি বলেন, সম্পূর্ণ মানে সব এ টু জেড কাজ আমি নিজে করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ।